আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন, ওয়া ক্বালা তাআলা ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম। আলহামদুলিল্লাহ, সারা বছর তোমাদের বক্তৃতা, প্রশিক্ষণমূলক বক্তৃতা অনুষ্ঠান চলছিল। সেই বক্তৃতা একটা তো হচ্ছে প্রশিক্ষণ, সাথে সাথে প্রতিযোগিতাও, যে কে কার চেয়ে ভালো পারো, আর ভালো কাজে প্রতিযোগিতা করার ঘোষণা নির্দেশনা কোরআনে কারিমেও আসছে। দুই পর্বে তোমাদের সেই অনুষ্ঠান সারা বছরে সম্পন্ন করা হয়েছে। দুই পর্বেই যারা প্রতি সপ্তাহে প্রথম এবং দ্বিতীয় হয়েছে, তৃতীয় হয়েছে, আমরা তিনটা নাম ঘোষণা করেছি, কিন্তু প্রতি সপ্তাহের দুজন করে রেখে আবার চূড়ান্তভাবে তোমাদের বক্তৃতা হয়েছে। দুই পর্বের চূড়ান্ত বক্তৃতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছ তাদেরকে ইনশাআল্লাহ পুরস্কৃত করা হবে। সাথে সাথে যারা ক্লাস পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছ তাদেরকেও পুরস্কৃত করা হবে। তোমাদেরকে ঘোষণা দেওয়া হয়েছিল যে আমাদের বিভিন্ন সময় চাঁদা কালেকশনে যারা উল্লেখযোগ্য পরিমাণ জমা দিয়েছ তাদেরও কৃতজ্ঞতা স্বরূপ পুরস্কৃত করা হবে। তো আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা মহোদয় তিনি আছেন, তিনি আসবেন ইনশাআল্লাহ। আমরা পুরস্কার বিতরণী পর্ব শুরু করব। তো আজকে দ্বিতীয় পর্বের চূড়ান্ত প্রতিযোগিতায় যারা প্রথম এবং তৃতীয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছ তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছ মোহাম্মদ ইমরান কাফিয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছ উমর ফারুক বিশেষ জামাত, তৃতীয় স্থান অধিকার করেছ আজহার কাফিয়া। একটু নম্বরের জন্য যিনি তৃতীয় স্থান গ্রহণ করতে পারেনি সামান্য নাম্বারের জন্য। তার নামটা ঘোষণা করছি, পুরস্কার দেওয়া হবে না আর কি। আমানুল্লাহ এক নম্বরের কারণে চার নম্বর। আচ্ছা, সকলে ভালো বলেছ। আজকে যে চূড়ান্ত পর্বের যে আলোচ্য বিষয়, এটাও চমৎকার আলোচ্য বিষয়। যদিও অনেকের আলোচনা এক এক রকম একরকম হয়ে গেছে। হোক, এখন তোমাদের শিখার এখানে যে কয়টা পর্ব একসাথে আসছে, হিজরি নববর্ষ, ইংরেজি নববর্ষ, আরবি বাংলা নববর্ষ, এখানে সবগুলি কিন্তু আমাদের। শোনো, মনোযোগ দিয়ে শোনো। তোমরা এক একজনের বক্তৃতা এক একটা দিক গেছে, সবটাই ঠিক, কিন্তু আরেকটু তোমরা বেড়ে নাও যে আমাদের দেশে যে তিনটা সন প্রচলিত আছে, এই সবগুলো সন আমাদের। যদিও চুরি হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, ভিন্ন কথা, কিন্তু সবগুলো সন আমাদের। ইংরেজি সনের সূচনা হযরত ঈসা আলাইহিস সালাম এর জন্ম থেকে হয়েছে। ঈসা আলাইহিস সালামের পরে সূচনা করা হয়েছে, গণনা করা শুরু হয়েছে, কিন্তু এই গণনার শুরুটা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে। ঈসা আলাইহিস সালামকে আমরা নবী মানি না? ঈসা আলাইহিস সালাম আমরা ওনাকে নবী মানি। উনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে সর্বশেষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে তিনি সর্বশেষ নবী। তার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কুদরতের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামের সাথে সংযুক্ত যে সন, ইংরেজি সন, এটাও আমাদের, কিন্তু এটা খ্রিস্টানরা ব্যবহার করে। খ্রিস্টানরা তাদের মন মতো বিভিন্ন মাস বানিয়ে নিছে, কিন্তু তারিখ যেটা আছে এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া। সৌর সন এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া, এটা খ্রিস্টানরা বানাইছে বিদায় হয়েছে এরকম না। আজকে জানুয়ারির কয় তারিখ? নয় তারিখ। আজকে সূর্য যে স্থান থেকে উঠতে আমরা দেখেছি, সামনের ছাব্বিশ সালের নয় তারিখ এই স্থান থেকে আবার সূর্য উঠবে। এই যে সূর্য ওঠার যে টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছে, এটা খ্রিস্টানরা বানাইছে না। বুঝলাম না কথাটা? এই যে দিন বড় হয় আবার ছোট হয়, তারিখ অনুপাতে হয়, বেশ কম হয় না, এটা খ্রিস্টানরা বিজ্ঞানীরা বানাইছে না। বানাইছেন কে? আল্লাহ। খ্রিস্টীয় সন যদিও ইংরেজরা ব্যবহার করে, খ্রিস্টানরা ব্যবহার করে, কিন্তু সম্পৃক্ত হয়েছে সনটা গণনায়, বর্তমান গণনার সম্পর্ক ঈসা আলাইহিস সালামের সাথে। আর এই সময়টার সৃষ্টিকর্তা, সময় সময়টা যিনি নিয়ন্ত্রণ করছেন তিনি আল্লাহ। সুতরাং ইংরেজি সনটা আমাদের।
আরবি সন চন্দ্রের সাথে আমাদের বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন ইবাদত বন্দিগি, রমজান, ঈদ, মহরম, শবে বরাত, এগুলো চাঁদের সাথে সম্পৃক্ত। এটা তো পুরোপুরি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত থেকে সেই গণনার শুরু করা হয়েছে। যদিও হিজরতের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জমানা থেকে গণনা শুরু হয়েছে, আবিষ্কার করা হয়েছে, গণনার সূচনাটা ধরা হয়েছে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের দিন থেকে। বাংলা সন এটাও আমাদের, যদিও বাংলা সনটা এটা হিন্দুরা চুরি করে নিয়ে গেছে, কিন্তু এই বাংলা সনের উৎপত্তি আমাদের এই, যদিও সে বাদশাহ নিয়ে আমাদের আপত্তি আছে, বাদশাহ আকবরের জমানায় ইংরেজি সনের সাথে তাল মিলে একটা মৌসুমি সন বের করা হয়েছে। এই মৌসুমি সন, এই সনের জন্ম আরবি সনের উপরে। আরবি সন যেহেতু মৌসুম রক্ষা করে না, আরবি সনের যে তারিখ ছিল, যে বছর ছিল, সেই বছরেই একটা নতুন সন বানানো হয়েছে, বাংলা সন, যে সনের উৎপত্তি আমাদের মুসলমান। এটা হিন্দুদের পূজার জন্য বানানো হয়েছিল না, এটা ফসলের সাথে সম্পৃক্ত, যেন সঠিক সময়ে খাজনা কর আদায় করতে পারে এই জন্য বানানো হয়েছিল। আরবি সনের সাথে বাংলা সনের সম্পর্ক, যার কারণে দেখো যে আজকে চোদ্দশো চোদ্দশো বাংলা চোদ্দশো একত্রিশ না চোদ্দশো একত্রিশ চোদ্দশো ছেচল্লিশ কাছাকাছি। যাই হোক, নববর্ষ সম্পর্কে, বিভিন্ন সন সম্পর্কে তোমরা যে আলোকপাত করেছো, এগুলো পূজার মানার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।